আজ্ঞা করো, পারবে বৎস? তুমি কি পিতৃ আজ্ঞা পালন করতে পারবে? কেন পারব না পিতা? আপনি হচ্ছেন আমার পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরমং তপ পিতুরি প্রতি মা পণ্ডে প্রিয়ন্তে সর্ব দেবতায় নম নম। কেন পারিব না পিতা আপনার আজ্ঞা পালন করিতে? এই মুহূর্তে আমার আজ্ঞা হচ্ছে তোমার ওই হস্তের কুঠার দিয়ে তোমার জননী আমার কাছে অপরাধী। এই মুহূর্তে আমার আজ্ঞা হচ্ছে তোমার ওই হস্তের কুঠার দিয়ে তোমার জননী ও শ্রেষ্ঠ ভ্রাতার মস্তককে ছেদন করতে হবে। আমি তাই করছি পিতা, আমি তাই করছি। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো তেত্রিশ কোটি দেবতা। এই মুহূর্তে আমি পিতৃ আদেশে জননী ও শ্রেষ্ঠ ভ্রাতার মস্তককে করিলাম ছেদন। জয় জয় মা বিশ্ব জননী। জয় জয় তাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার। একে পিতা, একে পিতা, আপনি আপনি হাসছেন? উত্তম উত্তম পুত্র, চিরজীবী হও পুত্র তুমি বরবরে, তোমার সমান বীর কেহ নাহি রবে। আমি শুধু তোমাকে পরীক্ষা করার জন্য এই আজ্ঞা করেছিলাম। এই বর ইচ্ছা মাগো মম স্থানে ইচ্ছা মতো বর আমি দিব যে তুমি। যদ্যপি তুমি পিতা আমায় দিবে বর, জীবিত করে দাও আমার মাতা ও শ্রেষ্ঠ সহোদর। তথাস্তু বৎস, তোমার মনস্কামনা পূর্ণ হোক। ওম হরি ওম তৎসৎ।
Krishna Hare Krishna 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 Hare
হরি বল, হরি বল, হরি বল।
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare.
আ দাদা, মা গো, মা, আজ আমি দাদা, দাদা।